মাঙ্গলিক দোষ কাটবে কিভাবে? তো অবশ্যই জেনে নিন, এই ঘোর কলিযুগে প্রায়শই মানুষের কাছে কিন্তু এই একটাই প্রশ্ন যে মাঙ্গলিক দোষ কিভাবে কাটবে। এবং এই ঘোর কলিযুগে একটা জিনিস খুব বেশি দেখা যাচ্ছে যে বেশিরভাগ মানুষই কিন্তু মাঙ্গলিক দোষে দোষী। তো অবশ্যই একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, সেটা হলো মাঙ্গলিক দোষ কখন হয়? যখন কারোর জন্মছকে লগ্নস্থান, চতুর্থ স্থান, সপ্তম স্থান, অষ্টম স্থান কিংবা দ্বাদশ স্থানে মঙ্গলের অবস্থান হয় এবং মঙ্গল পীড়িত থাকে বা মঙ্গল নিচস্থ হয়, তবেই কিন্তু এই মাঙ্গলিক দোষ পীড়িত হয় বা মাঙ্গলিক দোষ খুব পাওয়ারফুল হয়। বহু গুণীনরা বলে থাকেন, কেউ বলেন কলা গাছের সাথে বিবাহ দিন, কেউ বলে ভগবানের সাথে বিবাহ দিন, কেউ বলে মহিষের সাথে বিবাহ দিন, কিন্তু আদৌ কি এইভাবে কি মাঙ্গলিক দোষ কেটে যায়? তো এর উত্তর হবে অবশ্যই কিন্তু না। তার কারণ হলো মাঙ্গলিক দোষ কাটার কিন্তু পথ একটাই, আর সেটা কি পথ? সেই পথটি হলো যদি পুরুষ মাঙ্গলিক হয় তাহলে কিন্তু তার স্ত্রী অর্থাৎ যে নারীকে সে বিবাহ করবে তাকে কিন্তু মাঙ্গলিক হতে হবে, কিংবা যদি কোনো নারী মাঙ্গলিক হয় সে যাকে বিবাহ করবে সেই পুরুষটিকে কিন্তু মাঙ্গলিক হতে হবে, তবেই কিন্তু এই মাঙ্গলিক দোষের খণ্ডন হবে। অন্যথায় কিন্তু বিবাহিত জীবন অশুভ হবে এবং সারা জীবন এর দুর্ভোগ সহ্য করতে হবে বলেই জানবেন।